বৃহস্পতিবার আসলেই বাড়িতে মনে হয় অনেক কাজ। সত্যি বন্ধুরা, কি করব, কোনটা কাজ সেরে কোনটা করব কিছুই বুঝতে পারি না। তো যাই হোক, দেখো আজকে চলে এসেছি ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। কারণ ফেসবুকে যেহেতু কাজ করছি, কন্টেন্ট ক্রিয়েটার বলে আমরা নিজেকে ইসে করি, তো সেইভাবে আমাদেরকে তো কন্টেন্ট তৈরি করতে হবে আর ছোটো ছোটো ব্লগ দিতে হবে 3 মিনিটের ঊর্ধ্বে। তো চাই চলে এসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি Sipra Pal from West Bengal, India, West Bengal, Siliguri থেকে। ঠিক আছে বন্ধুরা, তো তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তো বৃহস্পতিবার জানোই তো বন্ধুরা, আমাদের মানে গৃহবধূদের কিন্তু সিঁদুর টিঁদুর পরেই পুজো দিতে হয়। তো এই যে আলতা পরছি, আলতাটা কিন্তু প্রত্যেক দিন পরি না, সময়ের কারণে পারি না। তো আজকে একটু সময় পেয়েছি, তো ভাবলাম যে মাকে বলছি, মা আমি আজকে একটু আলতা পরে নিই। তো দেখো আলতা পরে নিচ্ছি। আর এমনিতেও আমি সাজুগুজু করতে খুবই ভালোবাসি। আর দেখো একটু পাগলামি করছে এইখানে, <laughs> কি করবো বলো। দেখো আলতা পরে নিজে নিজে পায়ের ভিডিও উঠেছি। আসলে বৃহস্পতিবার আসলে আমাদের মানে আমরা গৃহবধূদের সিঁদুর টিঁদুর পরে একদম সুন্দর করে সেজে, যেটা নিয়ম কিন্তু এইভাবেই কিন্তু পুজো করতে হয়। তারপরে দেখো আমার গাছের কিছু ফুল উঠে নিয়ে এসেছি, যেটা তোমরা প্রথমে দেখেছো আমার গাছের ফুল দিয়ে পুজো দিচ্ছি। আর জবা ফুলটা আসলে কালকে ফুটেছিল, মানে কালকে বিকেল দিকে ফুটেছিল, বুঝেছো, সেই জন্য আমি নেই নাই। আর সকাল আস্তে আস্তে দেখো কেনারটা একটু কেমন হয়ে গেছে। যাই হোক, একটা একটা করে ফুল ফুটে। এদিকে কুল, তারপর হচ্ছে তোমার ইসে কলা, এদিকে হচ্ছে পান সুপারি, মা লক্ষ্মীকে তো দিতেই হবে। এদিকে দেখো চন্দন সুন্দর করে বেটে নিচ্ছি। আর এগুলি ক্যাপচার করতেও কিন্তু অনেকটা সময় লাগে বন্ধুরা, কারণ ক্যামেরাটা কোন কোন জায়গায় রাখবো, কি করে উঠাবো। এদিকে দেখো আমার নন্দী মহারাজ, নন্দী মহারাজকে তো আমাদের শিবরাত্রি পুজোর দিন নিয়ে এসেছিলাম বাবা ভোলেনাথের ইসেকে। তো যাই হোক, দেখো ওনাকে স্নান করালাম, বেলপাতা ফুল দিয়ে দিলাম, সুন্দর করে সাজিয়ে নিলাম। এদিকে বাবা ভোলেনাথকে সাজিয়ে নিলাম। তোমরা কি তোমাদের ঠাকুরকে সাজাতে ভালোবাসো? আমি কিন্তু আমার ঠাকুর ঘরে এসে ঠাকুরকে সাজাতে খুব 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 ভালোবাসি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে, শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। আমারই ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে।
তারপরে দেখো বন্ধুরা, সুন্দর করে ঘটের নিচটা সাজিয়ে নিয়েছি। আসলে আখ পাতা দিতে হয়, যেটা কলা পাতা, আগড়ি পাতা বলে, সেটা দিতে হয়, কিন্তু এখানে তো সবসময় পাওয়া যায় না, তাই প্লেটের মধ্যে ঘরটা বসাই। দেখো নিচে কিছু দিয়ে বসাতে হয়। এদিকে দেখো সে প্রদীপের থালাটাও খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন ঘরটা বসিয়ে দিয়েছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু প্রদীপ জ্বালাবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, ভালোবাসা দিয়ে পাশে থেকো। আমি চেষ্টা করব সকলের পাশে থাকার জন্য। ছোট ছোট জীবনের মুহূর্তগুলি, আমরা তো হাউসওয়াইফ, তো আমাদের বাড়িতে যা করি তাই দেখাবো ব্লগ।
বন্ধুরা দেখো পুজো হয়ে গেছে। মা লক্ষ্মী সবাইকে দেখো খুব সুন্দর করে সাজিয়েছি আমি। আমার ঠাকুরকে সাজাইতে খুব ভালো লাগে। তো জয় মা লক্ষ্মী, জয় মা।